আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো সাবুদানার ট্রান্সপ্যারেন্ট মোমো। আমি আজকে কোনো রকম rice paper ছাড়া, ময়দা ছাড়া খুবই হেলদি ওয়েতে সাবুদানা দিয়ে এই সফট অ্যান্ড ইউনিক মোমোগুলো তৈরি করে দেখাবো। আপনারা যারা মোমো লাভার আছেন তাদের জন্য তো এটি মাস্ট ট্রাই একটি রেসিপি। আর নয় বাহিরের আনহেলদি মোমো, ঘরেই বানিয়ে নিন perfect and healthy momos. By the way, I am chef Ishika, welcome to iFood channel. সাবুদানার transparent momo বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ সাবুদানা। এবার এই সাবুদানাগুলো চুলার একদম লো হিটে রোস্ট করে নিব। এই সাবুদানাগুলো রোস্ট করে নেওয়া খুব ইম্পর্টেন্ট। ভালো করে রোস্ট না করে নিলে সাবুদানার ফাইন পাউডার করা যাবে না, আর পরবর্তীতে মোমোর টেক্সচারটাও ভালো হবে না। ভাজতে ভাজতে এক পর্যায়ে বুঝতে পারবেন সাবুদানাগুলো হালকা হয়ে এসেছে, তখন চুলা থেকে নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিয়ে সাবুদানাগুলোকে প্রথমে ঠান্ডা করে নিতে হবে, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে ফাইন পাউডার বানিয়ে নিব। এবার পরবর্তী ধাপে চলে যাব। এবার সেই আগের প্যানেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। বাটারটা হালকা মেল্ট হয়ে আসলেই দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি আর দুটি কাঁচামরিচ কুচি। এবার এই রসুন আর কাঁচামরিচ বাটারে হালকা সটে করে নিব। এবার দিয়ে দিচ্ছি একটি চিকেন ব্রেস্ট পিস। আমি এখানে একটি মিডিয়াম সাইজের চিকেন ব্রেস্ট পিস ব্যবহার করেছি। ব্রেস্ট পিসটাকে আমি ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি আজকে চিকেন মোমো বানাবো, কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভারের মোমো বানাতে পারবেন, আবার ইচ্ছে করলে ভেজ মোমো বানাতে পারবেন। চিকেনটা এক মিনিটের মতো রান্না করতে করতে যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গাজর কুচি। এবার গাজর কুচি চিকেনের সাথে এক মিনিটের মতো রান্না করে নিব। এবার দিয়ে দিব একে একে তিন রঙের বেল পেপার। প্রথমেই দিয়ে দিচ্ছি one fourth cup green bell pepper, সেই সাথে দিয়ে দিচ্ছি one fourth cup yellow bell pepper আর দুই টেবিল চামচের মতো রেড বেল পেপার। এবার এই বেল পেপারগুলোকেও চিকেন অ্যান্ড ক্যারটের সাথে হালকা সটে করে নিব। আমি এই সবজিগুলো ব্যবহার করেছি সেই জন্য এগুলোই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি one fourth cup sweet corn. আমি এখানে ফ্রেশ সুইট কর্নটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে ক্যান্ড বা ফ্রোজেন সুইট কর্নও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ ব্ল্যাক পেপার, এক চা চামচ ভিনেগার আর এক চা চামচ সয়া সস। এবার এই মশলাগুলো চিকেন অ্যান্ড ভেজিটেবলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এক মিনিটের মতো রান্না করে নিব। সবজিটা রান্না করার সময় সবসময় চেষ্টা করবেন শক্ত সবজিগুলো আগে অ্যাড করার, তারপর নরম সবজিগুলো অ্যাড করার। এতে করে সবগুলো সবজিতেই ক্রাঞ্চিনেস বজায় থাকবে। সবজিগুলোকে অতিরিক্ত রান্না করে ওভারকুক করা যাবে না, এতে সবজির কালারটাও নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। যখন সবজিগুলো এমন সেভেন্টি পার্সেন্টের মতো কুক হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি এই ডেলিশিয়াস মোমো ফিলিংটাকে একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার ট্রান্সপ্যারেন্ট মোমো শিট বানানোর পালা। প্রথমেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করা সাবুদানার আটা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার।
আর এক চা চামচ লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিশানো হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে নিব। এখানে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, কুসুম গরম পানি বা ঠান্ডা পানি কোনো মতেই অ্যাড করা যাবে না। হুট করে একবারে বেশি পানি ঢেলে দেওয়া যাবে না, তাহলে ডোটা বেশি সফট হয়ে যেতে পারে। বুঝে দেখে তারপর পানি অ্যাড করতে হবে। আমার এই ডোটা তৈরি করতে এক টেবিল চামচ কম এক কাপ পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে পানি একটু কম বা বেশি লাগতে পারে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ডোয়ের টেক্সচারটা কেমন আছে। এই মোমোর ডোটা কিছুটা হার্ড টাইপের হবে, বেশি একটা সফট হবে না। এবার ডোটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর এই ডোটা মোমো তৈরি করার জন্য পারফেক্টলি রেডি। এবার একটি ক্লিন কাউন্টার টপের উপর ডোটাকে হাত দিয়ে রোল করে নিব। এবার রোলটাকে সমান ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। প্রত্যেকটি মোমোর সাইজ কিছুটা এমন হবে। এবার আমি মোমোগুলোকে একটি ছোট রুটি আকারে গোল করে বেলে নিব। পুরুত্বটা ঠিক এমন হবে, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। এবার আগে থেকে তৈরি করা ফিলিং মোমো শিটের ঠিক মাঝখানে দিয়ে দিব। তারপর মোমোটাকে হাফ মুন বা পুলি পিঠার শেপ দিয়ে দিব। এই শেপটা খুবই ইজি, একবার চেষ্টা করলেই পারা যায়। এবার আমি মোমোর সাইডে হাত দিয়ে পুলি পিঠার মতো ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা বানানো জরুরি না, আপনারা শুধু হাত দিয়ে মুখটাকে সিল করেও মোমোর শেপটা দিয়ে নিতে পারেন। এবার আমি আরেকটি মোমো বানিয়ে দেখাচ্ছি। আমার মোমোর ডোটা একদম পারফেক্ট হয়েছে, তাই আমার মোমোর ডোটা বেলার সময় কোনো শুকনা কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয়নি। তারপরও আপনারা মোমোগুলো বেলার সুবিধার্থে এমন অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েও বেলে নিতে পারেন, কিন্তু এই পর্যায়ে অতিরিক্ত কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, তাহলে মোমোগুলো পরবর্তীতে ট্রান্সপারেন্ট হবে না। আর মোমোগুলো কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিলে অবশ্যই মুখটাকে বন্ধ করার জন্য পানি ব্যবহার করতে হবে। rice paper অনেক সময় আমাদের হাতের কাছে থাকে না বা আশেপাশে পাওয়া যায় না, কিন্তু সাবুদানা সবার হাতের কাছেই অ্যাভেলেবেল। সেই সাথে সাবুদানা খুব বেশি হেলদিও হয়। সাবুদানা দিয়ে যদি মোমো তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এবার আমি আরেকটি শেপের মোমো বানিয়ে দেখাচ্ছি। এই শেপটা দেওয়াও খুব বেশি ইজি। প্রথমে হাফ মুন বা পুলি পিঠার মতো মোমোটাকে সিল করে তারপর দুটো কর্নার একসাথে লাগিয়ে দিলেই শেপটা তৈরি হয়ে যায়। আমি আজকে আপনাদেরকে খুবই সহজভাবে মোমো বানিয়ে দেখাবো, তাই শুধু দুটি মোমোর শেপই দেখিয়ে দিলাম। আমার সবগুলো মোমো বানানো হয়ে গিয়েছে। আমি যতটুকু সাবুদানা আর কর্নফ্লাওয়ার নিয়েছিলাম ততটুকুতে আমার আরও বেশি মোমো হয়েছে। এইখানে সব মোমো নেই, আমি কিছু মোমো ফ্রোজেন করে রেখে দিয়েছি। আজকে আপনাদেরকে এই কয়টাই বানিয়ে দেখাবো। মোমোগুলো বানানোর জন্য আমি একটি স্টিমারে অল্প অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা মোমোগুলো স্টিমারের উপর রেখে দিব। আপনারা ঘরে আগে থেকেই সাবুদানার আটা তৈরি করে স্টোর করে রাখলে যে কোনো সময় এই মোমোগুলো তৈরি করে নিতে পারবেন। এবার মোমোগুলোকে স্টিম করে নিব।
আমি আজকে রাইস কুকারে মোমোগুলো স্টিম করে নেব। আপনারা ইচ্ছে করলে চুলায়ও স্টিম করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার মোমোগুলোকে স্টিম করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আমার মোমোগুলো পারফেক্টলি স্টিমড। তো তৈরি হয়ে গেল আমার সাবুদানা ট্রান্সপ্যারেন্ট মোমো। মোমোগুলো কিন্তু অলরেডি দেখতে খুব বেশি লোভনীয় আর সুন্দর লাগছে। আপনারা সেম এই ডোটা তৈরি করে ভিয়েতনামি স্প্রিং রোলও খুব সহজে বানিয়ে নিতে পারেন। কোনো রকম rice paper ছাড়াই ঘরেই খুব সহজে তৈরি করে নেওয়া যায় ট্রান্সপ্যারেন্ট মোমোস বা স্প্রিং রোলস। আর এই মোমোগুলো খেতে খুব বেশি হেলদিও হবে, কারণ এখানে কোনো রকম ময়দা ব্যবহার করা হয়নি। সাবুদানা আর কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে নেওয়া যায় এমন আকর্ষণীয় ও সুস্বাদু মোমোস। আপনারা যারা মোমো লাভার তাদের জন্য তো মাস্ট ট্রাই একটি রেসিপি। যে কোনো মোমোই কিন্তু চিলি গার্লিক অয়েল আর মোমো ডিপিং সসের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা chilli garlic oil plus momo dipping সসের রেসিপি আমার আরেকটি মোমো রেসিপিতে পেয়ে যাবেন, সেটার লিঙ্ক আমি আই বাটনে প্লাস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নিয়েন। আমার কাছে এই মোমোগুলো মেয়ো প্লাস কেচাপ দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন মোমোগুলো কত বেশি সফট হয়েছে। আমার আজকের এই সাবুদানা ট্রান্সপারেন্ট মোমো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।